ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেব কে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে উনি একের সময় গবেষণা করে করে কথা বলেন করোনা নিয়ে কথা বলে বিজ্ঞান নিয়ে কথা বলে যত উল্টা পাল্টা কথা আছে আগাম কথা বলে মাঝে মাঝে কিছু যাই না এখন আগে থেকে যাই না এখন মাঝে মাঝে ডেলিভারি দিতে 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 এমন এক জায়গায় পড়ছে তিনি বলতেছেন

আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে চয়েস করে দুনিয়াতে পাঠাইছেন 1 লক্ষ 24 হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এবাবই নাকি এই আমাদের ডক্টর সেই নববতের পদ্ধতি নিয়ে তিনি আসছে নাউজুবিল্লাহ আর তেলের থেকে প্রকার আছে তৈলের থেকে প্রকার আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখে যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমন সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুসাবের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে আমি পরিষ্কার কথা বলি এটা ধর্ম অবমাননা রসুলো পাকের নবুবতের উপর আঘাত কথা বলে না এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র

আমি আমাদের প্রধান যে বক্তব্য খুশি হয়েছেন না আমার মত হয়েছেন আপনি কাজী ইব্রাহিমের বক্তব্য সমর্থন করেন কিনা যদি না করেন তাহলে বিলম্বে কাজী ইব্রাহিম সাহেব গ্রেফতার করেন

যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে অস্বীকার করা হয় এবং আমার সাহা সাল্লাহামের শান আত্মের প্রতি আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেশকে বলব অনতি বিলম্বে এই এই তার গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মের নিয়ে নি আলোচনা করি তবে ধর্মের মাটি থেকে তিনি কথা না তার পক্ষে ওনাকে আমি এপি সেট করতে বলি আপনি এই বক্তব্য ততত হয়নি জেনতেন বুঝিনা জেনতেন বাদ দেন অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনুতি বিলম্বে আপনি জাতির সামনে তওবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন ঠিক দেখুন আমাদের একজন নায়েবে আমি চট্টগ্রামের আমাদের জামির বলছিল এইটাকে দের ঘন্টা তল্লাশি জানাইছে নাউযুবিল্লাহ সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্ন বিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চায় পরে বস্ত্র পেয়েছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজগুলো আমরা ধরছি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাও লাগছে কথা কথা এটা সন্ধির থাবা কিন্তু ছোট না আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব থেকে মাঠ বাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা আমরা কথা বলবো না ধর আমরা রসুল্লাহ শাহ আপনাদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না